আমাদের সমস্ত আমরা যারা jail Bharo আন্দোলনে সমবেত হয়েছি, আমরা জেলে যেতে চাই। ন্যায় ব্যবস্থাকে কায়েম করার জন্য কাইন্ডলি আপনি আমাদের জেলে ভরবেন। এই পড়তে লিখতে পারা দ্বারা নির্মাণ হবে, কোনো ইন্টেলেকচুয়াল নির্মাণ হবে না। এই এডুকেশন রয়েছে, এই গলতটাকে সংশোধন করতে হবে। এই নিউ এডুকেশন পলিসিতে গলত, এটাকে সংশোধন করতে হবে। তার জন্য কি করতে হবে? ভারতবর্ষের এমন শিক্ষা পলিসি বের করতে হবে যে শিক্ষা পলিসির মাধ্যমে ভারতের সাধারণ থেকে সাধারণ মানুষের যে ছেলেমেয়েরা রয়েছে এবং ভারতের ডিএম, এসডিএম থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত তাদের ছেলে মেয়ে একই স্কুলে, একই স্ট্যান্ডার্ডের, একই মানের স্কুলে, একই সিলেবাসে তারা পড়াশোনা করবে। তাহলে দেখবেন এই পরিস্থিতি যদি ভারতবর্ষে এমন শিক্ষানীতি লাগু করা হয়, তাহলেই দেশে সায়েন্টিস্ট, জ্ঞানী গুণীরা বের হবে, নইলে ওই টিনের থালায় পড়া ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞানী গুণী করা যায় না। বর্তমানে যে মিড ডে মিলের মাধ্যমে টিনের থালাতে পড়াশোনা চলছে, এই শিক্ষানীতির মাধ্যমে জ্ঞানী গুণী সায়েন্টিস্টরা বের হবে না। এখানে শুধু এই শিক্ষা ব্যবস্থার মধ্যে শুধু একটাই সংখ্যা বের হতে পারে যারা, সেটা হচ্ছে অন্ধভক্ত। অন্ধভক্তের সংখ্যা যারা বের হতে পারে এই শিক্ষানীতি, এই এডুকেশন পলিসির মাধ্যমে। তাই এই এডুকেশন পলিসিকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং নতুন শিক্ষানীতি নির্মাণ করতে হবে, যে শিক্ষানীতির মধ্যে ভারতের সমস্ত শিক্ষার্থী একই লেভেলের, একই মানের শিক্ষা পাবে এবং একই স্ট্যান্ডার্ডে সাধারণ থেকে শুরু করে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত তার ছেলেমেয়েরা, বিদ্যার্থীরা একই মানের স্কুলের শিক্ষা পাবে, এই ব্যবস্থা করতে হবে। তার জন্য আমরা বর্তমানে নিউ এডুকেশন পলিসিকে ধিক্কার জানাই। এই নিউ এডুকেশন পলিসির মাধ্যমে আগামী দিনে যে পড়তে লিখতে পারা নির্মাণ করবে এরকম মানুষ, এরকম ভবিষ্যৎ আমরা চাইনি, এরকম ভবিষ্যৎকে আমরা চাই না। আমরা এমন ভবিষ্যৎকে চাই যারা আগামী দিনে শাসন প্রশাসন থেকে শুরু করে দেশের ইন্টেলেকচুয়াল সায়েন্টিস্টরা বের হবে, এমন শিক্ষানীতির প্রবর্তন করতে হবে। তাই আমরা 2020 সালের এই শিক্ষানীতিকে ধিক্কার জানাই এবং সরকারকে আমরা বলতে চাই, এই 2020 সালের শিক্ষানীতিকে অবিলম্বে বন্ধ করতে হবে। এই 2020 সালের নিউ এডুকেশন পলিসিটিকে অবিলম্বে বন্ধ করতে হবে। সাথী, এর পরবর্তী যে বিষয়, সেই বিষয়ের উপর আমি ছোট্ট করে আলোকপাত করব, যেটা পশ্চিমবঙ্গের বুকে বর্তমান সময়ে আলোড়ন সৃষ্টি করেছে, সেটা হচ্ছে এই যে দেউচা পাচামি। সেই দেউচা পাচামি ইস্যু, যে দেউচা পাচামির নাম করে, কয়লা খনির নাম করে সেই সমস্ত এলাকাদের যারা বসবাস করে তাদেরকে উচ্ছেদ এবং বিতাড়ন করার যে প্রক্রিয়া পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের যোগ সাজসে যে কর্মসূচি চলছে, এটাকে আমরা ধিক্কার জানাই। এটাকে আমরা ধিক্কার জানাই। যেভাবে সেখানকার মানুষকে অসহায় করে ফেলে তারা সেই সমস্ত জায়গার সম্পদ লুট করে আদানি আম্বানির মতো কিছু পুঁজিপতিকে তারা খুশি করতে চাচ্ছে, এটা কখনো মেনে নেওয়া যায় না।
তো সাথী, এই দেউচা পাচামিতে যে বিতাড়ন, বিস্থাপন এবং সর্বোপরি আদিবাসীদের জল, জমি, জঙ্গলের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের ফান্ডামেন্টাল রাইটকে তোয়াক্কা না করেই রাজ্য সরকার ইচ্ছে মতো যে কর্মসূচি চালাচ্ছে, এই কর্মসূচিকে আমরা ধিক্কার জানাই। তাহলে অনেকে বলবেন যে দেশের যে সম্পদ, যে মিনারেলসগুলো রয়েছে, সেই মিনারেলস যদি আমরা ইউটিলাইজ না করে, তাহলে দেশ অনেকটা থমকে যাবে। আমরা মিনারেলস উত্তোলনের বিরোধী নয়, আমরা দেশের সম্পদকে ইউটিলাইজ না করা হোক তার সমর্থনে নয়। দেশের সম্পদ যেগুলো রয়েছে সেটা সঠিকভাবে যাতে ইউটিলাইজ হয় তার সমর্থনে আমরা রয়েছি। এবং এর জন্য আমি বলতে চাই যে আইন রয়েছে, Mines and Minerals Development Regulation Act, যেটা 1957-এ তৈরি হয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী যে খনি উত্তোলনের যে নিয়ম কানুনগুলো রয়েছে, সেই নিয়ম কানুন মোতাবেক যদি খনি উত্তোলিত হয় তাহলে কারো কোনো অবজেকশনই থাকবে না। তো এই নিয়ম অনুসারে যে প্রভিশনটা রয়েছে, সেই প্রভিশনটা হচ্ছে যে সমস্ত মানুষের ওই সমস্ত জায়গাতে, দেউচা পাচামি এলাকাতে জায়গা রয়েছে, তারা ওই জায়গা নিচে যে সমস্ত মিনারেলসগুলো রয়েছে তার রয়্যালটি পাবে। কিন্তু সরকার এই রয়্যালটি দেওয়ার সমর্থনে নয়, রয়্যালটি দিতে চায় না। সরকার তাদেরকে বিন্দুমাত্র কিছু ভিক্ষে, কিছু অনুদান দিতে চাইছে। যেমন কি কাউকে নাকি বলছে যে চাকরি দেওয়া হবে, কিন্তু বাস্তবে সেখানে গিয়ে আমাদের টিম গিয়ে গ্রাউন্ড রিপোর্ট নিল, বাস্তব যেটা বলছে মিডিয়া সেটা কিন্তু বাস্তবে নয়। সেখানে এমন একটা পরিস্থিতির মধ্যে রাখা হয়েছে, সমস্ত জায়গায় পুলিশ মিলিটারি দিয়ে একদম ঘিরে রাখা হয়েছে, সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাইরে থেকে যদি দু একজন লোক যায় তাহলে সে কী কারণে এসছে, কেন হচ্ছে, সমস্ত রকম খোঁজ খবর time to time, minute to মিনিটের খবর কিন্তু সেখানে সরকারের পক্ষের লোক নিচ্ছে এবং সেটাকে একটা সিসি ক্যামেরার মধ্যে, ওয়াচের মধ্যে রেখেছে 24 ঘন্টা। আর সেখানে যাতে কোনো রকম আন্দোলন গড়ে না ওঠে তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা করে রেখেছে। এবং আমাদের আদিবাসীরা কিছু সেখানে দালাল ভাড়ুয়া লোক আছে, সেই সমস্ত দালাল ভাড়ুয়ার লোকের যোগ সাজসে এই কাজগুলো সে করতে পারছে, নাহলে করা সম্ভব ছিল না, অকাত ছিল না। কিন্তু কিছু আদিবাসীদের দালাল ভাড়ুয়া লোক রয়েছে, তারা যারা সরকারকে এই কাজে মদত করছে, আর যার কারণে সরকার এই কাজটাকে সম্ভব করতে পারছে। তো আমরা চাই সেই Mines and Minerals Act 1957 অনুসারে সেখানে খনন হোক এবং যে রয়্যালটির প্রভিশনটা দেওয়া আছে সেই রয়্যালটির প্রভিশন অনুসারে যে সমস্ত মানুষের ওই সমস্ত জায়গাতে জমি জমা রয়েছে তাদের রয়্যালটি দেওয়া হোক সেখানকার। অনেকে বলবেন আরে রয়্যালটি দয়া দক্ষিণার বিষয়, রয়্যালটি দিয়ে মানা যাবে না। না, কানুন যেটা রয়েছে কানুনকে মানতে হবে। আপনারা জানেন কিনা রয়্যালটি এমনই একটা বিষয়, রয়্যালটি দয়া দক্ষিণার বিষয় নয়, রয়্যালটি হচ্ছে মালিক বানানোর বিষয়। রয়্যালটি হচ্ছে মালিক বানানোর বিষয়। অর্থাৎ ওই সমস্ত জায়গায় যে সমস্ত কোম্পানিরা ওই সমস্ত মিনারেলসগুলো উত্তোলন করবে, তারা যে ভাগিদারি পাবে তার 50% ওরাও পাবে।
তো যে কোম্পানিগুলো যত অর্থের কোম্পানি হোক না কেন, সেই সমস্ত জায়গায় তাদের জায়গা রয়েছে, তারাও সমপরিমাণে তারাও মালিক তৈরি হবে। তো সরকার ওই সমস্ত এলাকার আদিবাসীদেরকে মালিক করতে চায় না, বরং ভিখারিতে পরিণত করার জন্য ছিটে ফোটা কিছু অনুদান, কিছু কি প্যাকেজ স্যাকেজ ঘোষণা করছে। তো মানুষকে কতটা বোকা ভাবলে সরকার নিজের ইচ্ছে মতো এবং ভারতের যে কানুন ব্যবস্থাগুলো রয়েছে সেই কানুন ব্যবস্থার উপর বুড়ো আঙুল দেখিয়ে নিজের ইচ্ছে মতো কাজ করে। তাই আমরা এই সংগঠনের পক্ষ থেকে বীরভূমের দেউচা পাচামিতে যে কার্যকলাপ চলছে এবং রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগ সাজসে যে কাজগুলো চলছে, এটাকে আমরা ধিক্কার জানাই। এবং আমরা বলতে চাই, অবিলম্বে বীরভূমে ওই সমস্ত এলাকায় বসবাসকারী মানুষের উপর যে লীলা খেলা এবং অত্যাচার, অন্যায় অত্যাচার চলছে, এটাকে বন্ধ করুন। কানুন মোতাবেক যে প্রভিশন রয়েছে সেই প্রভিশন মোতাবেক কাজটা করুন। আর যদি না করুন, আপনি যদি আপনার ইচ্ছে মতো কাজ করুন, তাহলে ভারতের আম জনতাও কিন্তু আপনার ইচ্ছে মতো কদম উঠাতে বাধ্য থাকবে। তখন বলেন না যে ল অ্যান্ড অর্ডার ভায়োলেশন হচ্ছে, তখন এই অভিযোগ তোলেন না যে ল অ্যান্ড অর্ডার ভায়োলেশন হচ্ছে। কারণ আমি একটা কথা বলতে চাই, আদিবাসীরা খুবই সরল, সহজ সরল মানুষ, কিন্তু তারা যদি একবার খেপে যায়, তারা সরকারের গুলি বারুদ বন্দুককেও তারা পরোয়া করে না। তা আমি রাজ্য সরকারকে বলতে চাই, নিয়ম মোতাবেক, কানুন মোতাবেক সম্পূর্ণ ব্যবস্থাপনা হোক এবং এই মোতাবেক যদি হয় তাহলে দেশের যে স্থিতি শান্তি, সেই শান্তি পরিস্থিতি বজায় থাকবে। সরকার যদি কানুনকে তোয়াক্কা না করে নিজের ইচ্ছে মতো করে, তাহলে পশ্চিমবঙ্গের যে ল অ্যান্ড অর্ডার, সেই ল অ্যান্ড অর্ডারের সরকারের অকাত নেই সেই ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে রাখতে পারে। সাথীয়, যে সমস্ত কেন্দ্রে এবং রাজ্যের সরকার, যে সরকারই বলুন না কেন, যে সরকার এই সমস্ত শোষণ নিপীড়ন ভারতবর্ষের মানুষের উপরই এই শোষণ নিপীড়ন নীতি বরকরার রেখে যে শোষণ অন্যায় অত্যাচার চালাচ্ছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আমরা যদি পশ্চিমবঙ্গের নিরিখে সেটা বিচার করি, খুব রিসেন্টলি দেখবেন প্রায় 60,000-এর মতো শিক্ষক এবং শিক্ষাকর্মীকে পশ্চিমবঙ্গের যে তাদের যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদের যুক্ত করা হয়েছিল সেই 2016 সালের প্যানেল অনুযায়ী, সেই 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীকে বাতিল করা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের মাধ্যমে। এবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রাজ্য সরকারকে বারবার এটা বলা হয়েছিল যে আপনারা বৈধ এবং অবৈধ তালিকা যেটা রয়েছে সেটা একুরেট তালিকা আপনারা প্রোভাইড করুন, তাহলে তার নিরিখে আমরা বিচার করব। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও পশ্চিমবঙ্গের শাসন সত্তা এবং এডুকেশন ডিপার্টমেন্টে না জানি সালা গাঁজা খাওয়ার লোক বসে আছে নাকি জানি না, তো সেই গাঁজা খেউকো মানুষ দীর্ঘদিন পরে সুপ্রিম কোর্টকে এবং হাইকোর্টকে এই রিপোর্টটা দিতে সমর্থ হলো না।
পরিশেষে সুপ্রিম কোর্ট পরিস্থিতি দেখলো যে এই পরিস্থিতিতে কখনো বাছাই করা সম্ভব নয়, তাই সমস্ত প্যানেলটিকে বাতিল করে দেয়। তো এই সমস্ত প্যানেলটিকে বাতিল করলো, তার ফলে ভারতের 26,000 শিক্ষক শিক্ষার্থী তাদের কাজ, জীবন জীবিকা নির্বাহন করার যে পন্থা ছিল সেটা হারিয়ে ফেললো। তো এখন সরকার কি করছে, বিগত দুদিন আগে আমরা দেখলাম কলকাতার যে ইনডোর স্টেডিয়ামে, সেই ইনডোর স্টেডিয়ামে সেই সমস্ত চাকরি থেকে চাকরিহারাদের ডেকে এনে সেখানে বলছে যে আপনারা কোনো চিন্তা করবেন না, আমি থাকতে কোনো চিন্তা করবেন না, আপনাদের কে বারণ করেছে স্কুলে যেতে, আপনারা স্কুলে যান। তো সেখানে কি শব্দটা বলছে, আপনারা ভলেন্টারিলি করতেই পারেন, মান সম্মান স্বাভিমান সহকারে যারা 50, 60, 80, 90 হাজার পেত তাদেরকে ভলেন্টারি সার্ভিস দিতে সরকার বলছে। না জানি আমাদের শিক্ষকরা বুঝতে পারছেন কিনা ব্যাপারটা। তো যারা মান সম্মান স্বাভিমান সহকারে 50, 60, 70, 80 হাজার টাকা পাচ্ছিলেন প্রতি মাসে, যেটা মান সম্মান সহকারে জীবন জিন্দেগি তারা অতিবাহিত করছিলেন, আজ তাদেরকে ভলেন্টারি শিক্ষকের মধ্য দিয়ে মিনিমাম ন্যূনতম 8-10 হাজার দিয়ে তাদেরকে কাজ করানো হবে, অর্থাৎ একজনের বেতন দিয়ে 7-8 জনকে কাজ করানো হবে। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি নির্মাণ করেছে। তো এবার দেখুন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের উপর আমরা উঙ্গলি তুলতে চাই না, তবে আমরা আমার পক্ষ থেকে এটা বলতে চাই যে সুপ্রিম কোর্ট যেহেতু সেই তালিকাটাকে সেগ্রিগেশন করতে পারলো না, করারও তার এখতিয়ারের বাইরে, যেহেতু সরকার রিপোর্ট সেই রিপোর্টটা দেয়নি, তো যার জন্য সমস্ত প্যানেলটাকে বাতিল করে দিয়েছে। ভালো কথা। এবার যারা পশ্চিমবঙ্গের শাসন প্রশাসনে বসে রয়েছে, যারা এই গড়বড়িটা করেছে, যারা এই গড়বড়িটার অপশন রেখেছিল বলে মানুষরা এবং উপয়োগ করেছিল, তাহলে পশ্চিমবঙ্গের সরকারের শিক্ষা দপ্তর থেকে আরও যেগুলো মন্ত্রী সন্ত্রী রয়েছে তাদের প্যানেলটা কেন বাতিল হচ্ছে না রাজ্য সরকারের? এটাকেও ডিসলভ করা দরকার। সেখানে যখন সেগ্রিগেশন করে গেল না, যার জন্য সমস্তকে বাতিল করা হলো। এখানে যে টিএমসি সরকারের কে ভালো কে মন্দ কি করে সেগ্রিগেশন করবে? এই টিএমসি সরকারকে ডিসলভ করা দরকার, কারণ এখানে অনেক ভূত ঢুকে রয়েছে, কে ভালো মন্দ বোঝা যায় না। তাহলে এটাকেও সমস্ত বাতিল করতে হবে। সুপ্রিম কোর্টের এই ভার্ডিক্ট মোতাবেক এই সিদ্ধান্তে আসা যাচ্ছে যে সেখানে সুপ্রিম কোর্টের সম্ভব হয়নি, সুপ্রিম কোর্টের এখতিয়ারেও নাই সেটা, তাই সমস্ত বাতিল প্যানেলটাকে বাতিল করেছে। ভালো কথা। এবার এখানেও তো যারা এই গড়বড়ি করছে, যাদের রাজ কাজে, যাদের রাজে এই কাজটা হয়েছে, তো তাদের সমস্ত পদটা কেন খারিজ ডিজলভ করা হবে না? তবে তারা তো সমস্ত রকমের সেই কুকীর্তির সঙ্গে জড়িত। শিক্ষা ডিপার্টমেন্টের বলুন, পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে আরও সুবন চ্যাটার্জি, আরও অনেকেই ছিল। এর সঙ্গে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জড়িত নন, এটা কি করে বলবো?
তো এটা এখানেও গড়বড়ি রয়েছে। তাই ওইখানে যাতে সমস্ত প্যানেলকে ডিসলভ করা হলো, ক্যান্সেল করা হলো, এখানেও এদের রাজটাকে ডিসলভ করানোর উচিত রয়েছে বলে আমি মনে করি। তো সাথীও, পশ্চিমবঙ্গ তথা সারা দেশ জুড়ে সাধারণ মানুষের উপর যে অন্যায় অত্যাচার এবং লীলা খেলার সরকারের রাজ সিংহাসনে যারা বসে রয়েছে তারা যে করছে, তাদের এই কুকীর্তির উপর যদি লাগাম লাগাতে হয়, তাই আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে এই আহ্বান জানাতে চাই যে তাকাত এবং যে সত্তার বলে পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষিত বুদ্ধিজীবীদেরকেও যেভাবে শোষণ এবং অত্যাচারের শিকার করছে, তো এই অকাত সে ক্ষমতায় আমাদের ভোটে বলিয়ান হয়েই করতে পারছে। তাই আমরা কেন না ভারতের সমস্ত এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি মিলিত হয়ে আগামী 2026-এ যোগ্য জবাব দিয়ে সেই সিংহাসন থেকে লাথি মেরে তাড়িয়ে দিই। আমরা এটা করতেই পারি। যে সরকার সাধারণ মানুষের রুজি রোজগার থেকে শুরু করে শিক্ষিত বেকারদের রুজি রোজগারের উপর উংলি লেহন করে তাদের জীবন জীবিকা নির্বাহনের পথটাই বন্ধ করে দেয়, তাহলে এই সরকারকে কিভাবে বরকরার রাখা যায়? এই সরকারকে উৎখাত করার প্রয়োজন রয়েছে। তাই পশ্চিমবঙ্গের সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমি আহ্বান জানাতে চাই, বর্তমান তাদের সময় চলছে, তাদের সত্তা চলছে, তাদের সমস্ত রকম তাদের ব্যবস্থার উপর কন্ট্রোল রয়েছে। এই ব্যবস্থার উপর কন্ট্রোল থেকে তাদেরকে যদি বিতাড়ন করতে হয়, তাহলে আগামী 26-এর নির্বাচন, এই 26-এর নির্বাচনে এই সমস্ত সরকারকে যোগ্য জবাব দিয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিতা থেকে বুদ্ধিজীবীরা এই অন্যায় অত্যাচারের শিকার হচ্ছেন, আপনারাই সেই সমস্ত জায়গায় আসীন হতে হবে আপনাদেরকে। শুধু অন্যের ঘাড়ে চাপলে দোষ দিলে হবে না, নিজেকেও এগিয়ে আসতে হবে, সেখানে বসে করে দেখাতে হবে। এটাকে বলে মর্দ কি কাম। তো তাই সাথে আমি সর্বশেষে এটা বলতে চাই, যেভাবে রাজ্য এবং কেন্দ্রের সরকাররা দিনের পর দিন, দিনের পর দিন অন্যায় অত্যাচার শুরু করে দেশের মানুষকে সমস্ত দিক থেকে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার সমস্ত দিক থেকে চৌপাট করে দেওয়ার যে কার্যক্রম চালাচ্ছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা আমাদের যে সাংবিধানিক দায়রিতে থেকে আমাদের যে অথরিটি, সেই অথরিটিটাকে আমরা প্রয়োগ এবং উপয়োগ করে এবং তারই অন্তর্গত আমরা এই সমস্ত বিষয়ের উপর প্রতিবাদে আজ আমরা জেলে এসেছি এবং জেলের যিনি আধিকারিক ইনচার্জ সাহেব, প্রভারী সাহেব, ওনার কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা স্বেচ্ছায় জেলে যেতে এসেছি এই সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আপনারা আমাদের আজকে আমরা যতটা সমবেত হয়েছি, আপনারা আমাদেরকে জেলে ভরবেন।
দেশের ন্যায় ব্যবস্থাকে কায়েম করার জন্য যদি জেল যেতে হয়, আমরা জেল যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং অনেক আপামর জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই জেল ভরো কার্যক্রমে উপস্থিত হয়েছেন। কি আপনারা উপস্থিত হয়েছেন তো? হ্যাঁ। দেশের ন্যায় ব্যবস্থা যাতে কানুনের উপর চলে, দেশের রুল অফ ল যাতে রাজ করে, কোনো মনুবাদীরা যাতে তাদের সেই খবরদারি আমরা শুনতে চাই না, রুল অফ লর রাজ যাতে চলে, এই ন্যায় ব্যবস্থাকে কায়েম করার জন্যই আজ আমরা স্বেচ্ছায় জেলে যেতে এসেছি। তাই যে থানার যিনি আধিকারিক, ওনার কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের সমস্ত আমরা যারা জেল ভরো আন্দোলনে সমবেত হয়েছি, আমরা জেলে যেতে চাই ন্যায় ব্যবস্থাকে কায়েম করার জন্য। কাইন্ডলি আপনি আমাদের জেলে ভরবেন।
ওই গণেশ।
ভিতরে যাবো বেটা? বাথরুমটা এই করো, জল খাবো।
কুড়িয়া, ᱜᱚᱢᱠᱮ᱾
করতে হবে, করতে হবে।
এখানে কাগজ একটু
হ্যাঁ, হ্যাঁ, ᱚᱸᱰᱮ ᱠᱟᱜᱚᱡᱽ ᱫᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱤᱧᱟᱹᱜ ᱮᱢ ᱚᱞᱟ?
ᱛᱷᱟᱱᱟ ᱠᱷᱚᱱ ᱠᱟᱜᱚᱡᱽ ᱫᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
যাদের একটু সময় লাগে তারা একটু বলবেন।
ᱦᱟᱱᱮ ᱫᱩᱠᱟᱱ ᱢᱟ ᱥᱚᱱᱤ᱾